দলগতভাবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে বিচার চলাকালীন স্থগিত করতে হবে আওয়ামী লীগের নিবন্ধন, একথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে পল্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে তাদের সহ আমাদের বাংলাদেশ পার্টির সাথে সংলাপ শেষে কথা বলেন ncp আহ্বায়ক নাহিদ। বলেন, মানবিক করিডোরের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নেওয়া উচিত ছিল। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর পরিষ্কার কোনো ধারণা নেই। মানবিক করিডোর নিয়ে জাতীয় সংলাপের প্রয়োজন বলেও মনে করেন নাহিদ। দেশজুড়ে চাঁদাবাজি সহ পুরনো সংস্কৃতি ফিরে আসছে উল্লেখ করে তিনি বলেন, সংস্কার ছাড়া নির্বাচনের সুযোগ নেই। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে দেশ গঠনে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে। দ্রুত অপসারণ করতে হবে প্রশাসনে বিদ্যমান ফ্যাসিবাদের দোসরদের। আর এবি পার্টির চেয়ারম্যান বলেন, একতা ভাঙার চেষ্টা হলে রাজনৈতিক দলগুলো তা প্রতিহত করবে।
দলগতভাবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা এবং বিচার চলাকালীন সময় আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা, নিবন্ধন স্থগিত করা ইত্যাদি বিষয়ে আলোচনা করেছেন। আমরা আমাদের অবস্থান বলেছি, ওনারাও এ বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন। জাতীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সাথে আসলে আলোচনার প্রয়োজন এবং সরকার, আমরা এখন আসলে স্পষ্ট হই নাই যে এই করিডোর বা সেখানে রোহিঙ্গা প্রত্যাবর্তনের বিষয়টা আসলে কিভাবে থাকবে।